ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসকে সতর্ক করে বলেছেন, শনিবার দুপুরের মধ্যে জিম্মিদের মুক্তি না দিলে যুদ্ধবিরতির অবসান হবে এবং আবারও তুমুল লড়াই শুরু হবে। জিম্মি মুক্তি স্থগিত করা নিয়ে হামাসের ঘোষণার জবাবে তিনি ইসরায়েলি সৈন্যদের গাজা উপত্যকার ভেতরে ও বাইরে জড়ো হওয়ার নির্দেশ দিয়েছেন। তবে তিনি সুনির্দিষ্ট করে বলেননি যে তিনি এখনও জিম্মি থাকা মোট ছিয়াত্তর জনের মুক্তি চান নাকি শনিবার যে তিনজনকে মুক্তি দেওয়ার কথা তাদের কথা বলছেন। তবে একজন মন্ত্রী বলছেন এখানে সবার কথাই বোঝানো হয়েছে। হামাস জবাবে বলছে, যুদ্ধবিরতি চুক্তির প্রতি তারা এখনও অঙ্গীকারাবদ্ধ। জটিলতা কিংবা বিলম্বের জন্য ইসরায়েলি দায়ী। তাদের অভিযোগ, ইসরায়েল মানবিক সহায়তা কার্যক্রমে বাধা দিচ্ছে, কিন্তু ইসরায়েল এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। শনিবারে নির্ধারিত জিম্মি মুক্তি কার্যক্রম বিলম্বিত করতে হামাসের সিদ্ধান্তের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবারের মধ্যে জিম্মিরা সবাই না ফিরলে ইসরায়েলকে চুক্তি বাতিলের প্রস্তাব দিয়েছেন তিনি। মঙ্গলবার ইসরায়েলের মন্ত্রিসভার জাতীয় নিরাপত্তা বিষয়ক কমিটির চার ঘন্টার সভা শেষে নেতানিয়াহু এক ভিডিও বিবৃতিতে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন। শনিবার দুপুরের মধ্যে হামাস জিম্মিদের ফেরত না দিলে যুদ্ধবিরতির অবসান হবে এবং আইডিএফ লড়াই শুরু করবে এবং হামাসের পরিপূর্ণ পরাজয় পর্যন্ত তা চলবে। ইসরায়েলি সংবাদপত্র হারতেজকে একটি সূত্র জানিয়েছে যে পরিকল্পনা অনুযায়ী শনিবার তিন জিম্মি মুক্তি পেলে ইসরায়েল যুদ্ধবিরতি চালিয়ে যেতে আগ্রহী। কিন্তু পরে পরিবহন মন্ত্রী ও মন্ত্রিসভার যুদ্ধ বিষয়ক কমিটির সদস্য মিরি রেগেভ সামাজিক মাধ্যম এক্সে লিখেছেন, আমরা পরিষ্কার সিদ্ধান্ত নিয়েছি, আমরা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিবৃতিকে সমর্থন করছি, শনিবার সবাই মুক্তি পাবে। আইডিএফ বলছে, গাজার অপারেশনের দায়িত্বে থাকা দক্ষিণাঞ্চলীয় কমান্ড প্রস্তুতি নিতে শুরু করেছে এবং রিজার্ভ সৈন্যসহ অতিরিক্ত ট্রুপস নিয়ে অবস্থান জোরদার করা হবে। গাজার বিশ লাখ মানুষকে স্থায়ীভাবে অন্য জায়গায় সরিয়ে সেখানকার নিয়ন্ত্রণ নেয়ার বিষয়ে ট্রাম্পের পরিকল্পনা আবারও প্রত্যাখ্যান করেছে হামাস। তারা বলছে, ট্রাম্পের মন্তব্য বর্ণবাদী এবং এটি জাতিগত নিধনের একটি ডাক, যার লক্ষ্য হল আমাদের জনগণের জাতীয় অধিকার কেড়ে নেওয়া। ফিলিস্তিন কর্তৃপক্ষ ও আরব রাষ্ট্রগুলো ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। জাতিসংঘ বলছে, জোর করে কাউকে উচ্ছেদ করা হবে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং এটি হবে জাতিগত নিধনের সমতুল্য। নেতানিয়াহু অবশ্য ট্রাম্পের বৈপ্লবিক চিন্তার প্রশংসা করেছেন। এর আগে মঙ্গলবার সিনিয়র হামাস কর্মকর্তা বাসেম নাইম বলেছেন, যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের পথে ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতাকারীদের জন্য তাদের আলোচনার দরজা খোলা আছে। বলেন, চুক্তিটি বাতিল হয়ে যাক এটি আমাদের ইচ্ছে নয়, আমরা বাধা ও চ্যালেঞ্জ এড়াতে সর্বোচ্চ চেষ্টা করছি। সে কারণে মধ্যস্থতাকারীদের মাধ্যমে পরিস্থিতি সংশোধন হলে আমরা শনিবার বন্দীদের হস্তান্তরের প্রস্তুত আছি।
তিনি ইসরায়েলের বিরুদ্ধে গাজার উত্তরাঞ্চলে মানুষকে ফেরার সুযোগ দিতে বিলম্ব করা এবং জরুরি খাদ্য, ঔষধ ও আবাসন সামগ্রী সরবরাহে বাধা সৃষ্টির অভিযোগ করেন। চুক্তি অনুযায়ী গাজার ঘনবসতিপূর্ণ এলাকা থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহার, হাজার হাজার ফিলিস্তিনিকে ঘরে ফেরার সুযোগ দেয়া এবং শত শত ত্রাণবাহী লরিকে প্রতিদিন গাজায় প্রবেশের অনুমতি দেওয়ার কথা। যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপটি ছয় সপ্তাহে হওয়ার কথা। এতে তেত্রিশ জন ইসরায়েলি জিম্মির বিনিময়ে এক হাজার নয়শো ফিলিস্তিনি বন্দির মুক্তি পাওয়ার কথা। এখন পর্যন্ত ষোলো জন জিম্মি মুক্তি পেয়েছেন। এছাড়া হামাস আরও পাঁচজন থাই জিম্মিকে মুক্তি দিয়েছে। হামাসের হাতে থাকা বাকি সতেরো জন জিম্মির মধ্যে দুজন শিশু, একজন নারী ও পাঁচজন পুরুষ রয়েছেন। উভয় পক্ষ জানিয়েছে এ পর্যন্ত আটজন জিম্মি মারা গেছেন। দু হাজার তেইশ সালে সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। এতে এখন পর্যন্ত আটচল্লিশ হাজার একশো বিশ জন মারা গেছেন বলে জানিয়েছে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। Mohammad Shamim, M C T V U S.